মহা সমারোহে এবং ধুমধাম করে নিষ্ঠা ও ভক্তি সহকারে বর্ধমান শহরের রাজবাড়ী এলাকার হনুমান মন্দিরে এবং কালনা গেট বর্ধমান পূর্ব কেবিনের পাশেই হনুমান মন্দিরে রাম নবমী পালিত হলো। বহু জায়গা থেকে ভক্তরা আসেন এই দুই মন্দিরে পুজো দিতে। রাজবাড়ী উত্তর ফটক এলাকার হনুমান মন্দিরটি অতি প্রাচীন মন্দির। প্রায় আনুমানিক 1296 সালে স্থাপিত হয়েছিল। তারপর থেকে প্রত্যেক শনি মঙ্গলবার সহ প্রতিদিন নিত্য পূজা হয় এবং হনুমান জয়ন্তী এবং রাম নবমী খুবই ধুমধাম করে এই দুই মন্দিরেই পূজা করা হয়। রাম নবমী এবং হনুমান জয়ন্তীতে এই দুই মন্দিরেই ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়, খিচুড়ি প্রসাদ এবং বোঁদে প্রসাদ বিতরণ করা হয়।
আজকে সকাল থেকে হনুমান চালিসা পাঠ করা হলো, হোম হলো, পূজা হলো মন্দিরে এবং 10 থেকে 12 হাজার লোককে প্রসাদ বিতরণ করা হলো এবং আপনি দেখুন, আপনার সামনেও করা হয়েছে। আর প্রত্যেক বছরই হয়।
এটা প্রত্যেক বছর করা হয়? এই মন্দিরের বৈশিষ্ট্যটা কি আছে?
বৈশিষ্ট্য মানে রাম সীতা সব থেকে বর্ধমান পুরনো মন্দির এবং সব থেকে আদি মন্দির, প্রায় 275 বছরের পুরনো মন্দির। এবং তার ইয়ে হচ্ছে এখানে রাজার আমল থেকে বোর্ডটা লাগানো হয়েছে। আর হনুমান জয়ন্তীর দিনে আমরা 8 থেকে 9 হাজার লোককে প্রসাদ বিতরণ করি মন্দির থেকে।
রামনবমীতেও প্রসাদ দেওয়া হয়?
হ্যাঁ, প্রসাদ দিই, খালি বোঁদের প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা, রামনবমী।
আর হনুমান জয়ন্তীতে আমরা পোলাও, আলুর দম, বোঁদে দিই।
ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন? ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
ভক্তদের উদ্দেশ্যে এটাই বলবো, ভক্তরা মন্দিরে আসুক, সুশৃঙ্খলাভাবে পুজো দিক, এটাই আমরা তাদের কাছে অনুরোধ, হাত জোড় করে তাদের কাছে হাত জোড় করে বলা নিবেদন করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার গাটিয়া।
পরিচয়?
পরিচয়, এই মন্দিরটা ধরুন আমাদের পারিবারিকই মন্দির, অশোক গাটিয়া, বিনোদ গাটিয়া, সুশীল গাটিয়া।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.